আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল, আমার মন বলে একটা গরু জবাই না করে রে, তার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চামড়া টেনে ছিঁড়ে লবণ আর মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে বেশি যন্ত্রণা রে আজরাইল তুমি আমারে দিছো। আজরাইল কয়, হুজুর, মায়ের কোলে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমা যায়, তেমনি আপনার রুহটা আমি বাইর করেছি, কোনো কষ্ট দিই নাই। ইদ্রিস আলাইহিস সালাম বলে, আজরাইল তুমি কি শুনাইলা? এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয় রে, যাদের মরণের সময় যারা পায়খানা করে দেয়, যারা প্রস্রাব করে দেয়, যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, যাদের জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। আমার আল্লাহ বলেন, নবী মুসা শোনো, এ নবী মুসা শোনো। মুসা বলে, আল্লাহ কই মুসা রে, একটা বকরির গায়ে বা একটা গাভীর গায়ে যতগুলো পশম আছে, এই পশম পরিমাণ এত হাজার বছর যদি তুমি হায়াত চাও, আমি আল্লাহ দিতে বাধ্য, কারণ তুমি চাইতে পারলে আমি দিয়ে দিব। আমি আল্লাহ, তুমি যতদিন বাঁচতে চাও আমি আল্লাহ তোমাকে ততদিন পর্যন্ত হায়াত দিব। মুসা নবী বলে, আল্লাহ তা নাই দিলেন আমারে, কিন্তু তারপরে কি হবে? এত হাজার বছর পরে তার কি হবে? আল্লাহ কয় তারপরে মরণ হবে। কারণ তুমি জানো না রে মুসা, আমি স্রষ্টা, তুমি সৃষ্টি, আমি স্রষ্টার কোনো মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। সমস্ত সৃষ্টি জগৎ সব আমি আল্লাহ শেষ করে দিব। মুসারে জেনে রাখো, ভালো করে জেনে রাখো, আমি আল্লাহ তাআলা একমাত্র আমি জিন্দা থাকবো, আর সমস্ত জাতি আমি আল্লাহ শেষ করে দিব। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ হলো স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। সৃষ্টির মৃত্যু আছে, স্রষ্টার মৃত্যু নাই। ঠিক কি? এবার মুসা নবী ডাক দিতে, আল্লাহ যেহেতু মরতেই হবে, এত কষ্ট করার পরও যদি মরতে হবে, এত কষ্ট করে কি আমল করবে? এত কষ্ট করে রাত জেগে কে তোমার ডাকবে? যদি চলে যেতে হবে আর হায়াত টায়াতের দরকার নাই, তবে যাবার আগে গো আল্লাহ আমি আর একটা বার আপনার দিদার চাই, আপনার সঙ্গে আমি শেষ সাক্ষাৎটা করতে চাই, আপনার সঙ্গে একটু প্রাণ ভরে কথা বলতে চাই। জোরে বলেন মারহাবা।
আল্লাহ কই ঠিক আছে, তোর প্রস্তাবে রাজি, আমি তোমার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। আল্লাহ কয় মুসারে কবে আসবো? বলে আল্লাহ আপনি যখনই বলেন। আল্লাহ কয় মুসার আগামী কাল চলে আসে। মুসা নবী লাঠিখানা ভর দিয়ে একটা লাঠির মধ্যে ঠুক ঠুক করে হাঁটতে হাঁটতে চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহর সঙ্গে দিদার দেখা হয়, কথা হয়, পর্দার আড়ালে সাক্ষাৎ হয়। মুসলমান শুনে নাও, সাক্ষাৎ শেষে মুসা নবী ডাকতে বলে, আমার আল্লাহ আপনার কাছে ছোট্ট একটা দাবি আমি করে যাই। দাবিটা হলো আমার এই বনি ইসরাইলের মধ্যে অসংখ্য গরিব মানুষ, অসংখ্য মাকলুকাত আছে। আল্লাহ আমি যাবার পরে যদি আমার ওই মাকলুকাতে না খেয়ে থাকে, খোদায় কষ্ট পায়, আমি নবী মুসার বিরুদ্ধে অভিযোগ করবে। আল্লাহ আপনার কাছে একটা দাবি, আমার কওমের, আমার এই জাতিদের একটু খাবারের ব্যবস্থা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অভিযোগ করবে, আরে আর আমাদের ভয় নাই, আমাদের দেশের নেতারা এই গ্রামে কি দেখাই আছে দেখার সময় নাই, কথা বুঝেননি, সময় নাই। নবী মুসা বলে, আল্লাহ আমার বিরুদ্ধে যখন অভিযোগ করবে আমি কি জবাব দিব? আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আল্লাহ বলে মুসা রে তুমি যাও, আমি ডাকবো। মুসা আলাইহিস সালাম রওনা দিলেন। আমার আল্লাহ ডাক দেখায়, নবী মুসা দাঁড়াও, তোমার হাতে কি? কয় লাঠি। হাতে কি? লাঠি। পাশে কি? কয় পাহাড়। কয় পাহাড়ের মধ্যে একটা লাঠি দিয়ে বাড়ি মারো। মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে একটা বাড়ি মারলেন পাহাড়ের মধ্যে। বাড়ি মারার সঙ্গে সঙ্গে দেখতে পাইলেন বিশাল একটা নদী। মারহাবা বলেন, বিশাল একটা নদী দেখতে পাইলেন। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, আল্লাহ একই আশ্চর্য, পাহাড়ের মধ্যে নদী, এত বড় নদী রে আমার মাওলা। আমার আল্লাহ বলে, মুসা রে তুমি পানির মধ্যে বাড়ি মারো। পানির মধ্যে যখন বাড়ি মারলেন দেখতে পাইলেন বিশাল একটা পাথর, বিশাল একটা পাথর, বড় একটা পাথর। এই পাথরটা ভেসে আসতেছে। আমার নবী মুসা ডাক দে, আল্লাহ এত বড় আশ্চর্য, পানির মধ্যে পাথর ভেসে আসে। আমি জাফলং এ যেয়ে দেখেছি পানির উপর দিয়ে কি সুন্দর ছোট ছোট পাথরগুলো ভেসে আসে। আমি গুনাহগার দেখেছি বাবা, বড় আশ্চর্য হয়ে গেছি যে পানির উপরে, পানির ভিতরে এত ভারী পাথরগুলো কেমনে মাছের মতো বেয়ে বেয়ে চলে আসে। এবার এই সব কিছু আমার আল্লাহর দান, তবে এগুলো দেখলে প্রাণ জুড়ায় যায়, বড় চিন্তা হয়, আল্লাহ তুমি মেহেরবান, তুমি রহমান। জোরে বলেন ঠিক কিনা?
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুসা আলাইহিস সালাম, আল্লাহ বলেন মুসা রে, পাথরের মধ্যে বাড়ি দাও। পাথরের মধ্যে বাড়ি দিলেন। পাথরের মধ্যে যখন বাড়ি দিয়ে দিলেন, দেখতে পাইলেন পাথরের মধ্যে একটা হরিণ। কি দেখতে পাইলেন? হরিণ, তার মুখের মধ্যে তাজা ঘাস। এবার মুসা নবী আল্লাহ কি আশ্চর্য, পাহাড়ের মধ্যে নদী, নদীর মধ্যে পাথর, পাথরের মধ্যে হরিণ, হরিণের মুখের মধ্যে তাজা ঘাস। আল্লাহ, আমার আল্লাহ কয়, মুসা রে, তুমি দেখছো নি পৃথিবী আমি হলাম স্রষ্টা, তোমরা হলে সৃষ্টি। পৃথিবীর মধ্যে যত সৃষ্টি, আমি আল্লাহ যত মাখলুকাত বানাইছি, সব কিছুর খাবারের ব্যবস্থা, হায়াত মউতের সব ফয়সালা আমি আল্লাহ নিজেই করে রাখছি। জোরে বলেন মারহাবা। এখন তুই ঘুষ খাস কিসের জন্য, সুদ খাস কিসের জন্য? এ ঘুষখোর, এ সুদখোর, হারামখোর, একবার অন্তরের ভিতরে ভয় জাগে না যে তুই পাহাড়ের মধ্যে নদী, নদীর মধ্যে পাহাড় বাদান পাথর, পাথরের মধ্যে হরিণকেও যদি আল্লাহ খাওয়ায়, তোমাকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইছে, তুমি ইমানি পথে থাকো, সঠিক পথে থাকো, সত্যের পথে থাকো, আমার আল্লাহ ফয়সালা করে দিবেন। হয়তো ওরা ধনীরা একটু ভালো খায়, তুমি একটু ভালো কম খাও। ধনীরা হয়তো মাছ গোশ প্রতিদিন খায়, আমরা যদি বত্তা ভাত খাই, যদি হালাল খাও, এটা আমার আপনার জন্য বড় পাজরে বলেন ঠিক কিনা? একটু ভালো খাওয়ার জন্য, ভালো ঘুমানোর জন্য এই যে সুদ আর ঘুষ, ঘুষ চক্রবৃদ্ধি সুদ খাইয়া ঘুষ খাইয়া এমন ভাবে করতেছি, ভালো জায়গা ঘুমাবো, এসির মধ্যে ঘুমাইবো, বাড়ি আমার বড় লোক বলবো, ধনী বলবো, কিন্তু তুমি কোন পথে আয় করতেছো আর কোন পথে ব্যয় করতেছো, আল্লাহর জবাব, আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। এই জন্য তুমি সারাদিন পরে একবেলা খাও, হালাল খাও, হালাল খাদ্য খাও। সমস্ত ইবাদত বন্দেগী কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল খাদ্য। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, মুসা নবী বিদায় হয়ে গেলেন, নবী মুসা আলাইহিস সালাম রওনা হয়ে গেলেন। পথের মধ্যে দেখে বিশাল মরু প্রান্তরে সাতজন মানুষ একটা কবর খোঁজে। আল্লাহু আকবার বলেন। কয়জন? সাতজন মানুষ একটা কবর খোঁজে। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, আশপাশে তো কোনো বাড়ি টাড়ি নাই, কোনো ঘর দরজা নাই, কারা কবর খোঁজে, কে মারা গেছে আমি তো জানিও না। মুসা নবী আস্তে আস্তে যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ভাইরা, ওয়ালাইকুম আসসালাম। এখানে কার কবর খোঁজেন? কয় এলাকার মানুষ একজন এখানে ঘুমাবে, মারা গেছে। কয় আপনি নবী মুসা যদি পারেন আমাদের সঙ্গে একটু কবর খোঁজার সাহায্য করেন, যেহেতু আপনি আল্লাহর পয়গম্বর, এখানে একটা মানুষের দাফন করা হবে, আপনি যদি পারেন একটু আমাদের সহযোগিতা করেন। মুসা নবী বলে দাও অস্ত্র দাও, আমি নিজে খুঁজবো। মুসা নবী নিজের কবরটা নিজে খুঁজলেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে, আর একটু জোরে। ওই যে সাতজন ছিল কোন মানুষ নয়, সাতজন হলো আল্লাহর পাঠানো ফেরেশতা। মুসা নবী ঘুমাবে সেই কবরটা তৈরি করতেছিলেন। মুসা নবী কবরটা সুন্দরভাবে করলেন। এই কবরটা যখন খোঁড়া হয়ে গেল, কবরের পাশে দাঁড়াইয়া মুসা নবী বলে, ভাইরা কারে শুয়াইবেন? বলে ভাই মনে কিছু না করলে আপনি আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, আপনার কাছে একটা কথা বলবো, যে লোকটা এই কবরের মধ্যে ঘুমাইবে সেই লোকটা দেখতে শুনতে আপনার মতো, লম্বা চওড়া আপনার মতো। যদি আপনি একটু কবরের ভিতরে শুইতেন তাহলে মাপটা ঠিক হয়েছে নাকি দেখা যেত। এই মাপটা নেওয়ার জন্য আপনাকে একটু কবরের ভিতরে শুইতে বলতেছে, আপনি একটু শোন। মুসা নবী মনের আনন্দে শুয়ে পড়েন। কবরের ভিতরে যায় শুইয়া আকাশের দিকে তাকায়া বলে, আমার আল্লাহ এত সুন্দর নির্জন কবর গো আল্লাহ, যেখানে ইবাদত বন্দেগী করলে কেউ দেখে না, নির্জনে একাকার হয়ে ইবাদত করা যায়, বন্দেগী করা যায়, এ তো চমৎকার একটা জায়গা রে আল্লাহ। যখনই নিয়ত করে বলছে চমৎকার জায়গা, আমার আল্লাহ আজরাইল আর দেরি করিস না, জান্নাতে চলে যা। কারণ আমার নবী মুসা অনেক কষ্ট করে কবর করেছে, গায়ের ঘাম ঝরেছে, ওকে একটা জান্নাতি ফল আগে খাওয়ায়া দেয়। এই জিবরিল আমিন দৌড়ে একটা আপেল ফল নিয়ে আসলেন। সুবহানাল্লাহ বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? আল্লাহু আকবার। একটা আপেল নিয়ে আসলেন। এই আপেল ফলটা নিয়ে মুসা নবীর হাতের মধ্যে দিলেন। নবী নেন, মুসা নবী লন, এটা আপনি খান। কবরের ভিতরে শুইয়া মুসা নবী যখন গালের মধ্যে আপেল ফলটা কামড় দিতে গেলেন, আমার আল্লাহ কয়, আজরাইল আর দেরি করিস না, দৌড়ায়া যা। ওই কামড়টা যখনই মারবে সঙ্গে সঙ্গে তুমি ভিতরে প্রবেশ করবা। যখন আপেল দেখা শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে রূহটা নিয়ে বাইর হয়ে চলে আসবা। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আপেল ছুঁয়া আপেলটা গালে দিয়ে খাইতেছে, আজরাইল ভিতরে ঢুকা সারা, দুইটা জানটা বাইর করা সারা, একবারে শেষ। যখন মুসা নবীর রূহটা বাইর হয়ে গেল, এখন আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমাদের কাজ এখনো শেষ হয় নাই। আমার নবী মুসারে উত্তোলন করো, কবর থেকে উত্তোলন করো। কবর থেকে উত্তোলন করা হলো। যাও জান্নাত থেকে পানি আনো, জান্নাতি পানি এনে তারে গোসল করাও।
এরপরে তারে কবরের ভিতর জান্নাত থেকে পোশাক আনো, সাদা কাপড় নিয়ে আসো, যেটা হুর গেলে মান পরে ওই কাপড়গুলো নিয়ে আসো। আমার নবী মুসারে তুমি জান্নাতি কাপড় দিয়ে মোড়ায়া দাও। এবার তোমরা জানাজার নামাজে দাঁড়ায় যাও, তোমরা সবাই মুসা নবীর জন্য দোয়া করো। ফেরেশতারা জানাজা পড়লেন, ফেরেশতারা কাফন পরাইলেন, ফেরেশতারা দাফন করাইলেন। মুসা নবীর কবরটা দিয়ে সবাই ফেরেশতারা যখন বিদায় নিয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা রে, ওই মুসা নবীর কবরটা উঁচু রাখা যাবে না, যদি উঁচু রাখে তাহলে ওই ওর কওমের মানুষরা পূজা করা শুরু করবে। আমি আল্লাহরে বাদ দিয়া, আমি আল্লাহর গোলামি বাদ দিয়া মুসা নবীর কবর লইয়া সিজদায় লুটে পড়বে। একটা কাজ করো, মুসা নবীর কবরটার অস্তিত্বটা রাখা যাবে না, ঠিক মতো দেখা যাবে না, সমান করে দাও। নবী মুসা আলাইহিস সালামের কবরটা সমান করে দিলেন। আজ পর্যন্ত মুসা নবীর কবর নির্ধারিত অনেকেই জানে না রে মুসলমান। তবে অনেক ওই জামানার মানুষ, বনি ইসরাইলের মানুষ, ওরা জানতো যে মুসা আলাইহিস সালাম মাঝে মাঝে তুর পাহাড়ে যাইতেন আর আসতেন এই পথ দিয়ে, নিশ্চিত মুসা আলাইহিস সালাম এই পথের মধ্যে কোন জায়গায় ঘুমাইছে, একটা জায়গা নির্ধারিত করে মুসা নবীর কবর বানায় রাখছে, এরিয়া করে রাখছে, যেটা হলো হযরত মুসা আলাইহিস সালামের কবর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান শুনে নাও, নবী মুসা ইন্তেকাল করেছে, ফিরাউন নমরুদ কারুন খোদাই দাবি করেছিল, তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা ছিল, যারা দুনিয়ার মধ্যে ধন ভান্ডার আল্লাহ তাদের দান করেছিল। মুসলমানদের মধ্যে দুজন, একজনের নাম হলো নবী সুলাইমান আলাইহিস সালাম, সেও আল্লাহ তারে নিয়ে গেছে। আল্লাহ তাকে একটা মুজিজার চেয়ার দান করেছিল, কুরসি দান করেছিল, যেটা চালাইতে কোনো পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না। ও বাবারা শোনো, এই চেয়ারের মধ্যে ঘুরিয়া সারা পৃথিবী ঘুরে বেড়াইতো। নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ নিয়ে গেছে, দুনিয়ার মধ্যে নাই। আর একজন ব্যক্তি ছিলেন মুসলমানদের মধ্যে, তিনি ছিল বাদশা যুলকারনাইন। আল্লাহ তাকে 1600 বছর হায়াত দান করেছিল। কত বছর? 1600 বছর হায়াত দান করেছিল। আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়া দিয়ে একটা কদম পা বাড়াইলেন মুসলমান 12,000 মাইল অতিক্রম করত। বাদশা যুলকারনাইন লম্বা ছিল 48 হাত লম্বা। কত হাত? জোরে বলেন কত হাত? 48 হাত। এখানে জনাব আলহাজ জহিরুল ইসলাম সাহেব যিনি আছেন গো, উনি মক্কা মদিনায় গেছেন। মক্কা থেকে উত্তরের দিকে একটা মহকামা দেখা যায়, এই মহকামাটার নাম হলো আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর। এই শহরের মধ্যে বাদশা যুলকারনাইনকে শুয়াই রাখা হয়েছে। ওনার পাশে একখানা সাইনবোর্ড লাগানো আছে। উনি দুনিয়ার বুক থেকে লিখে গেছেন যখন মৃত্যু সংবাদ পাইলেন, আরে দুনিয়ার মানুষ, আমি যে ভুল করেছি তোমরা সে ভুল করো না, কারণ এই দুনিয়ায় আমার হায়াত সীমিত, আমি যে বোকামি করেছি তোমরা করো না, তোমরা মাওলার ইবাদত করো। এর মুসলমান 1600 বছর হায়াত পেয়ে যদি বলে হায়াত সীমিত, আর আমি আপনি বাঁচবো 60 বছর, 50 বছর, এ মুসলমান 80 বছর। এখন গড় আয়ু যদি 70 বছর হয়, এই 70 বছরের মধ্যে 10-12 বছর, 10 বছর যাবে আপনার বাল্য জীবন। কত বছর? 10 বছর যাবে আপনার বাল্য জীবন, থাকবে 60 বছর। 60 বছরের 30 বছর যাবে আপনার ঘুমের মধ্যে। কত বছর? কথা কয় না, কত বছর? মুসলমান শুনে নেন, 60 বছরের 30 বছর ঘুমের মধ্যে চলে যাবে। কিসের মধ্যে? ঘুমের মধ্যে চলে যাবে, থাকবে 30 বছর। এই 30 বছরের 15 বছর যাবে আপনার সংসার জীবন। এই সংসার থাকলো হলো 15 বছর। এই 15 বছরের মধ্যে আপনার বৃদ্ধকাল থাকবে মুসলমান 5টা বছর। হিসাব করে দেখেন আপনি 70 বছরের মধ্যে আমার মাওলার 5টা বছর।